Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ একটি মজার রেসিপি এনেছি, একদম হালকা ফুলকো হেলদি টেস্টি রেসিপি, যেটা খেলে কোনো রকম গ্যাস অম্বল হয় না। এক চামচ তেল দিয়ে দারুণ একটা রেসিপি, একবার খেলে কিন্তু প্রতিদিন খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটার জন্য প্রথমে এইখানে পাতলা চিড়েটা নিয়েছি, এটা পরিষ্কার করে একদম একটু বেছে চেলে নিতে হবে, তারপর জল দিয়ে ধুতে হবে। জলের মধ্যে দিয়ে দিলাম, আর খুব তাড়াতাড়ি কিন্তু জল থেকে তুলতে হবে, কারণ পাতলা চিড়ে জলে দিলেই কিন্তু গলে যায়। তা একবার জলে দিয়ে এইভাবে হালকা করে ধুয়ে সঙ্গে সঙ্গে তুলে নেব। তো দেখুন জলটা কত নোংরা, মানে বাজারের কেনা চিড়ে প্রচুর পরিমাণে নোংরা থাকে, একবার ধুলে কিন্তু হবে না। জলটা দিয়ে আমি একবার ধুয়ে নিলাম, এবার আবার জল দিয়ে কিন্তু চিড়েটা ধুয়ে নেব, মানে দুবার ধুতে হবে।
চিনতে বলবে তো?
আর ধোয়াটা একটু তাড়াতাড়ি করতে হবে, যেহেতু পাতলা চিড়ে আর চিড়েটা গলে যায়।
দোলে
এবার এই জলটা চিপে দেখুন পরিষ্কার হয়ে গেছে, দুবার ধোয়াতে মানে পরিষ্কার জলটা বেরিয়ে গেছে। বাজারের কেনা যেহেতু প্রচুর নোংরা থাকে।
চিড়েই চলে যাবে।
যাই হোক, এইভাবে জলটা মানে চিড়ে থেকে জলটা ঝরিয়ে চিড়েটা নিয়ে নেব। এইবার চিড়েটা দেখুন মানে ভিজলে তো অনেকটাই হয়ে যায়। তা এইবার এর মধ্যে নেব এক বাটি, এক বাটি দেবো না, একটু সামান্য ছোটো বাটির এক বাটি হবে হয়তো 50 গ্রাম সুজি আর টক দই। সুজি আর টক দই দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করব। ভালোভাবে মিক্সড করে আধা ঘন্টা থেকে 20 মিনিট মানে এটাকে মিক্সড করে রেখে দেবো। তাহলে যে তিনটি উপকরণ দিলাম সেই তিনটি উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে।
জল কোথায়?
এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর তারপর এখানে প্রেশার কুকার বলছি, মিক্সিং জারে আরেকটু দই দিয়েছি। সেই দইয়ের মধ্যে এই চিড়ে, সুজি আর দইয়ের যে মিশ্রণটা এটা দিয়ে দেব, দুবার করে দেব। দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব। একবার দিলে কিন্তু হবে না, ভর্তি হয়ে যাবে। দেখুন একদম আঠার মতো হয়ে গেছে। আর আরেকবার পেস্ট করে নেব, যেটুকু আছে দ্বিতীয়বার দেব, দিয়ে পেস্ট করে নেব। খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে, যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে বন্ধুরা। কারণ বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু ভীষণ প্রিয় একটি খাবার। আর হেলদি টেস্টি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর এটা ব্রেকফাস্ট অথবা বাচ্চার অফিসের টিফিন বক্স বা বাচ্চার লাঞ্চ বক্সেও দিতে পারেন। এখানে গ্রেট করা গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর আছে। এটা দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা চাইলে এখানে বিনস ঝিরিঝিরি করে দিতে পারেন বা ধনে পাতা কুচি দিতে পারেন। ধনে পাতাটা আমি পরে দেব, মানে এই টাইমে দিলেও কোনো ব্যাপার নেই, ধনে পাতাটা পরে দেব। দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। বাচ্চারা, এখনকার বাচ্চারা চিড়ে এগুলি খেতে চায় না। চিড়ে একটা মানে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, প্রচুর ভিটামিন চিড়াতে আছে। চিড়া অনেক উপকারী আমাদের একটি ফুড। তা বাচ্চারা যদি না খেতে চায়, যাদের বাচ্চারা, তাদের এইভাবে খাওয়াতে পারেন। আর এখানে ইনো দিলাম এক প্যাকেট ইনো, পুরোটা দেবো না, হাফ দেবো। হাফ দিয়ে এইভাবে পুরো মিক্সড করতে হবে।
দাও, ইনো দাও, ইনো দাও।
এইভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার এই থালাটা গরম করে নিয়েছি, মানে সূর্যের যে তাপ, সেই সূর্যের তাপে থালাটা একদম গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে থালাটা গরম না হলে কিন্তু এটা উঠবে না যখন আমি এই রেসিপিটা করব। তাই থালাটা বেশ ভালো গরম হতে হবে। সূর্যের তাপ যদি না থাকে তাহলে একটু গ্যাসের উপরে বসিয়ে দেবেন। এইবার এই থালার উপরে এটা আমি ঢেলে দেব ভালোভাবে। এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করে দেখুন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। বাচ্চারা কেন, বড়দেরও ভীষণ পছন্দের একটি খাবার। পুরোটা দিয়ে দেব। দিয়ে এবার থালাটাকে একটু প্রেস করে দিতে হবে। এইভাবে ট্যাপ ট্যাপ করে দেব যেন হাওয়াটা বেরিয়ে যায় খুব সুন্দরভাবে। একদম দেখুন থালাটা মানে কতটা হয়েছে, এটা খুবই ফ্লুফি হবে আর খেতেও অসাধারণ লাগে। এখানে জল ফুটছে দেখুন, একটা কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে এর উপরে থালাটা বসিয়ে দেব। প্রচণ্ড গরম, মানে জলটা ফুটছিল। থালাটা বসিয়ে দিয়ে একদম চাপা ঢাকা দিয়ে প্রথমে 5 মিনিট হাই ফ্লেম থাকবে, গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে প্রথম 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে এসে দেখব কি অবস্থা। দেখুন একদম থালাটা ভর্তি হয়ে উপচে পড়েছে, মানে আমার আরও কম দেওয়া উচিত ছিল।
ওই ব্যাটারটা আরও কম দেওয়া উচিত ছিল, থালাটা উপচে পড়েছে, এতটা ফ্লুফি হয়েছে। এবার ধনেপাতা কুচি এটার ওপরে দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তা 5 মিনিট প্রথমে কুক হয়েছে, আমি আবার ঢাকা দিয়ে আর 5 মিনিট দেবো। দেখুন একটু ভেতরে কাঁচা আছে। এবার এটাকে ঢাকা দিয়ে আর 5 মিনিট আমি হাই ফ্লেমে কুক করব। 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন একদম অনেকটাই পড়ে গেছে, এতটা ফুলে গেছে। তাই এবার মানে টোটাল 10 মিনিট এটা হয়ে গেছে। আমি এইবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তা নামিয়ে দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে উল্টে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। ঠান্ডা হতে কিন্তু আধা ঘন্টা টাইম লাগবে। তা আধা ঘন্টা পর ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। এইভাবে আমি এটাকে পুরো একটা থালার মতো হয়ে গেছে। এবার পিস পিস হিসাবে কাটবো। এই কাটাটা পিস হিসাবে কাটাটা আপনাদের পছন্দ মতো, মানে যে যার পছন্দ মতো কাটতে পারেন। একটু আমি এইভাবে ডিজাইন করে কাটবো। কাটা হয়ে গেছে। এইবার কড়াইতে 1 চামচ তেল দেব। এটা আমি সর্ষের তেল দিচ্ছি। দিয়ে এইভাবে তেলটা চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে কিছুটা সাদা তিল দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিতে হবে। সাদা তিল দিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে এইভাবে নাস্তাগুলো দিয়ে দেব। সমস্ত চিড়ে, এটাকে মানে কি বলবো, কি নাম দেবো আমি বুঝতে পারছি না। বরফিও বলতে পারেন, বরফি, চিড়ের বরফি। মানে আমরা সুজির বরফি খাই বা পিঠে খাই বরফি, এটা চিড়ের বরফি বলতে পারেন, ঝাল ঝাল চিড়ের বরফি। তো সবগুলি একবারে ধরবে না, দুবার করে দেব। দিয়ে এবার আমি উল্টে দেব। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, মানে তিল তো আমাদের ভীষণ উপকারী একটা খাবার। তিল যেভাবেই খাই না কেন এটা শরীরের পক্ষে ভীষণ উপকারী। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এইভাবে আমি উল্টে দিচ্ছি, মানে একবারে বেশি হয়ে গেছে, আর একটু কম দেওয়া উচিত ছিল। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার একটা সস তৈরি করব, মানে দই, নারকেলি দই দিয়ে একটা সস তৈরি করব। সেই সসটা দিয়ে খাবো, অসাধারণ টেস্ট লাগে। তা এগুলো পাতিয়ে সবে আপনাদের দেখাচ্ছি। তা আজকের এই চিড়ের বরফি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার পরিবারে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তা এখানে আমি প্রথমে টক দই দিয়ে দেবো, 100 গ্রামের একটু বেশি আছে টক দই।
আর এর মধ্যে দেব কিছু উপকরণ, কারি পাতা, ধনে পাতা, নারকেল কোড়া, আর আছে কাঁচা লঙ্কা কুচি। নারকেল কোড়াটা একটু বেশি দিতে হবে, কারণ মেন উপকরণ এই দই এর চাটনির নারকেল কোড়া। তাহলে দিয়ে দিলাম সব দিয়ে, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, সব দিয়ে এবার এটাকে বাদাম ভাজা, ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। চাটনিটা অপূর্ব স্বাদের হয়। আর একটু টক দই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তবে একটু নুন দিতে হবে আর একটু চিনি। নুন এক চিমটি বিট নুন দিয়ে দেবো আর এক চামচ চিনি দিয়ে দেবো। এই চাটনিটা এতটাই টেস্টি হয় যেটা রুটি পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন বা এই জাতীয় কোনো হেলদি খাবারের সঙ্গে। দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন চাটনিটা দুটো বাটিতে আমি ঢেলে দিচ্ছি, কি অসাধারণ হয়। এটা আরও জমে যাবে, মানে মিনিট 15-20 থাকলে আর একটু জমে যাবে, মানে এতটা পাতলা দেখছেন, আরও জমে যাবে। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে নিরামিষ কিচেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, টাটা, বাই বাই, আবার দেখা হবে।